কেমন আছেন সবাই? আজকে আমরা আমের মাখানো খাবো, তাই সবাই মিলে আম গাছের নিচে অপেক্ষা করছিল আর আমি গাছে উঠেছিলাম। এই হলো আমার ভাতিজা, যে ভৈরব থেকে এসেছে, সবাইকে বডি দেখানোর জন্য খালি গায়ে ঘুরছিল। আর আমি এদিক দিয়ে গাছে উঠে একের পর এক আম পাড়তেছিলাম, তাদের কোনো খবর ছিল না। প্রায় দীর্ঘ আধা ঘন্টা আম পাড়ার পর আমাদের আম পাড়ার মিশন কমপ্লিট হয়। তো আম পাড়ার ভিতরে অনেকে অনেক কথা বলছি, দুষ্টামির মধ্য দিয়ে আম পাড়া কমপ্লিট হয়। এই যে দেখতে পাচ্ছেন বলের মধ্যে অনেকগুলো আম, আমগুলো নিয়ে এখানে ইউটিউবের থাম্বনেলের জন্য কিছু ফটো শুটিং চলছিল। কয়েকটা ফটো তোলার পর পানি নিয়ে আমগুলো ধোয়ার প্রচেষ্টা চলছিল। ভাতিজা আমার একের পর এক আম মগের মধ্যে দিচ্ছিল পানিতে। আমি বলছিলাম আস্তে আস্তে আমগুলা পানিতে ফেলো, স্লো মোশন ভিডিও করবো, কিন্তু আমার মোবাইলে তো রেজুলেশন ভালো না, সে তাই আমি ভালো করে স্লো মোশন দিতে পারছি না। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম, এরপরে একের পর এক আম ছড়িয়ে নিলাম। ভাতিজা পাবেল বলছিল যে সে নাকি ভালো আম ছোলাতে পারে, তাই তার কাছে দিয়েছিলাম, কিন্তু সে একটা আম ছোলাতে গিয়ে আধা ঘন্টা লাগাই দিছে। এর মধ্যে আমের মধ্যে বাকল রয়েছে। সে বলতেছে যে আমগুলো এমনি খাবে, কিন্তু আমার মহিন ভাই বলতেছে না, তোমার দ্বারা এসব হবে না, তুমি শাহুল ভাইয়ের কাছে দাও। পরে আমি বটিটা নিয়ে নিলাম, নিয়ে আমি আম ছোলানো শুরু করলাম। তো এর ভিতরে মানে আমরা ছেলে মানুষ এক জায়গায় হলে কত কথা না বলি, কথা বলতে বলতে আমি সবগুলো আম ছড়িয়ে নিলাম। আম ছোলানোর পর্বটা একটু স্কিপ করলাম। এদিকে আমার ভাতিজা পাবেল, সে নাকি এক বছর পর আম খাচ্ছিল, তাই না ছড়িয়ে আম খাওয়া শুরু করে। আর আমি এদিকে একের পর এক মানে আম ছোলানির কি যে কষ্ট, আর দিকে আম তো কষ বেশি, তো ঝটফট করে আমি আমগুলোর বাকল ছড়িয়ে নিলাম। এরপর এক আম ছুলিয়ে শেষ করে ফেললাম। তারপর ছোলানো শেষ হয়ে গেলে ভাতিজা বলতেছে দেও আমার কাছে দেও, আমি আমগুলাকে কাটি। তো দিলাম এর কাছে, ইয়ে দুই এক টুকরা কাটার পরে কইতেছে না আমি পারবো না, তোমারটা তুমি কাটো, তুমি এসবে এক্সপার্ট। তাই আমি আবার আমগুলা কাটা শুরু করলাম, একদম ছোট ছোট করে পিস পিস করে পানির মধ্যে রাখছিলাম যেন ধুয়ে একবারে নিয়ে নিতে পারি, কিন্তু না। এরপর মহিন ভাই বলল যে তুমি আমগুলা দুই টুকরা করে দেও, আমরা বড়াগুলা ছাড়িয়ে নেই। মানে আমের ভিতরে যে বিচি থাকে এটাকে আমাদের গ্রামের ভাষায় বড়া বলা হয়। জানি না কাদের এখানে কেমন নামে পরিচিত, কি নামে পরিচিত, আমের ভিতরে বড়াগুলো কোন জায়গায় কী নামে পরিচিত কমেন্টে জানিয়ে দিবেন। এরপরে আম কাটার প্রসেস শুরু হয়। এই তো পাঁচ মিনিটের মতো লাগে। পাঁচ মিনিট পরে আমাদের আম কাটার প্রসেস শুরু থেকে শেষ হয়ে যায়। টুকরো করে দিয়েছি, দুই টুকরো করে। মহিন আর বাতিজা পাবেল তারা দুজনে মিলে আমের বড়া ছাড়িয়ে নিচ্ছিল, আর আমি আমগুলো কুচি কুচি করে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু কুচি কুচি করতে দেয় নাই। এরপর এর মধ্যে দুই চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম। এর মধ্যে প্রায় পঞ্চাশ গ্রাম চিকন লবণ দিয়ে দিলাম। তো মরিচ দেওয়ার পরে বালতিচা বলতেছে যে এই মরিচে কিছু হবে না, তুমি আরও মরিচ দাও। তারপর আমি আরও মরিচ দিলাম। মরিচ দেওয়ার পরে আর এর মধ্যে আম পাড়ার পর পরই মহিন ভাইকে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে পাঁচটা আসমা আচার নেওয়ার জন্য। সে পাঁচটা আসমা আচার নিয়ে আসে। তারপর সবগুলো একসাথে মিশ্রণ শুরু হয়। আমাদের আম মাখানোতে ছিল গুঁড়ো মরিচ, লবণ, রসুন আর চারটে আসমা আচার। মানে আসমা আচারটা দেওয়ার কারণ হলো আম মাখানোটার স্বাদ বাড়ানোর জন্য। এই বুদ্ধিটা আসছিল মহিন ভাইয়ের মাথায়, কারণ মহিন ভাই নাকি আগে একবার খেয়েছে আমের আচার, এ মানে আমের মধ্যে আসমা আচার দিয়ে। তো এই বছরের আম মাখাচ্ছিলাম আর মনে মনে চিন্তা করতেছিলাম যে গত বছর আমরা যখন আম মাখাইছিলাম তখন মহিন ভাই ক্যামেরার সামনে লুকিয়ে লুকিয়ে খেয়ে ফেলছিল আর আমরা তা দেখতে পারি নাই। পরে ভিডিওতে দেখতে পেয়েছিলাম যে মহিন ভাই একা একা অনেকগুলো আম খেয়ে ফেলছিল। তারপর আমাদের আম মাখানো শেষ হলে আমরা একটা জায়গায় গিয়ে বসে একের পর এক সবাই মিলে খেয়ে যাচ্ছিলাম। প্রতিযোগিতা চলছিল কে বেশি খেতে পারে। তো আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে মুখের ভিতরে একের পর এক ঢুকিয়ে দিচ্ছিলাম, মানে খাইতেছিলাম। আর এদিকে ভাতিজা পাপেল কইতেছে যে ভালোই মজা হয়েছে, আবার খাইতাম হইব, কিন্তু সে তো আর আসবে না বাড়িতে। এই যে দেখুন কীভাবে খায়, ছাগলের মতো, বলতে গেলে পুরাই ছাগল। যখন দেখছি আমি ভিডিও করি তখন জিহ্বার মধ্যে একটা কামড় দিয়ে ফেলে। আর এদিকে মহিন ভাই হাতের মধ্যে লয়ে লয়ে রেখে দেয়। দেখুন কতগুলো একসাথে খাইতেছে, আমি এদিকে একটা একটা খাইতেছি আর ওরা দশটা পনেরোটা একসাথে টুকরা মুখের ভিতরে ঢুকাইতেছে। মানে কে বেশি খাইতে পারে। খাওয়া প্রায় অর্ধেক শেষ, অর্ধেক বলতে গেলে বেশ অর্ধেক, মানে তিন ভাগের দুই ভাগ শেষ, আরেক ভাগ রয়েছিল। তখন বলতেছে যে রসুন নিয়ে আসো। তারপর বাড়িতে গিয়ে আবার রসুন আনলাম। আনার পর সেগুলো টুকরো করে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একের পর এক খেয়ে নিলাম।
এরপর ফটোশ্যুট চলছিল কিছুক্ষণ, ফটোশ্যুট করে এই যে দেখুন আমার ভাতিজা, এরপর আমি মুখের মাঝে দিয়ে রাখবো, তুই আমার ছবি তুলবে। আর ক্যামেরার সামনে কি ভাব যে সে একে খেয়ে উদ্ধার করে ফেলবে। তো একে একে আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলি। তো শেষ করার পর ছোট্ট একটা ক্লিপ আমি স্টোরি দিই। তাই আমার ভাতিজা কইতেছে তাড়াতাড়ি ভিডিওটা কাট, নাহলে তোর আইডির রিপোর্ট মারবো। তো আইডির রিপোর্ট মারলে আইডির রেপুটেশন খারাপ হয়, এটা লাগে আমি তাড়াতাড়ি ভিডিওটা কেটে লাইছি। এরপরে আর কিতা এ কইতাছে যে এই কথাগুলো আমার মনে থাকবো, আম যে খাইছি আমরা একসাথে, ভবিষ্যতে আবার খাওয়ার চিন্তাধারা আছে। এইদিকে মঈন ভাইয়ের কোনো মত নাই, মঈন ভাই একের পর খেয়ে যাচ্ছে। মঈন ভাই খাচ্ছে খাচ্ছে, খাওয়ার কোনো শেষ নাই, থামার কোনো শেষ নাই, সে খাবে খাবে খেয়ে চলেছে। এক পর্যায়ে সবগুলা শেষ হয়ে যায়। তখন মানে এমন ভাব হয়েছিল যারা তারা দুই চাচাবাদে যায় পারে না যে ডাবসটাকে ভেঙে খেয়ে ফেলতে, কিন্তু একসময় দেখা যায় আমার বাড়িতে ফাবেল ফাবেল জিহ্বা দিয়া চাটা শুরু করে দেয়, ফাবেলে পারে নাই। তারপর মঈন ভাই কাজটা শেষ করলো, সে ডাবসটাকে এমনভাবে ক্লিন করে ফেললো, এটা পানি দিয়ে ধৌত করা হয়েছে, এইরকমভাবে পরিষ্কার করে চেটে পেটে খেয়েছিল। তো ভিডিওটা কীরকম লাগছে সবার কাছে কমেন্টে জানিয়ে দেবেন। ফেসবুকে দেখে থাকলে আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে।